তালের সিজনে এই রকম মজার মজার পিঠা যদি না খান তাহলে কিন্তু অনেক মিস করবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং সুস্বাদু তালের ভাপা পুলি। এই পিঠাটা যে একবার তৈরি করে খাবেন ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার তৈরি করে খাবেন। আপনারা যারা পিঠা লাভার এবং নিত্য নতুন পিঠা পছন্দ করেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই পিঠা তৈরি করার জন্য আমি নিয়েছি 2 কাপ তালের পিউরি। আপনারা চাইলে 1 কাপ অথবা এর চেয়ে বেশিও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি আর সামান্য একটু লবণ। এখন চুলার জালটাকে ধরিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যখন তাল থেকে দেখবেন যে ফেনাগুলো আর নাই, সে পর্যায়ে এসে দিয়ে দিতে হবে 1 কাপ চালের গুঁড়ি। আর গুঁড়িটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা কিন্তু শক্ত হবে না, নরম টাইপের হবে। এতে করে পিঠাটা সুন্দর হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ডোটা দেখেন আমার একেবারে নরম সফট হয়েছে। আর এটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এখন ভিতরে পুরটা তৈরি করে নিতে হবে। এর জন্য 1 কাপ নিয়েছি কোরানো নারিকেল আর 1/4 কাপ নিয়েছি খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এখন চুলার জালটাকে ধরিয়ে দিয়ে নেড়ে চেড়ে আঠালো টাইপের ডো তৈরি করে নিতে হবে। আর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন চালের গুঁড়ির যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটা গরম থাকতে থাকতে হাত দিয়ে মথে নিতে হবে। আর যদি দেখেন যে ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে তাহলে সামান্য একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিয়ে মথে এই রকম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এখন আপনারা পিঠাটা কত বড় সাইজের করতে চাচ্ছেন সে অনুযায়ী লেচিগুলো কেটে নিতে হবে। আমি এভাবে ছোট ছোট লেচি তৈরি করে নিয়েছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে তারপর আঙ্গুলগুলো আমি চালের গুঁড়ির মধ্যে গুঁড়িয়ে এইরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই হয়ে গেল আমার একটা বাটি তৈরি। এখন যে পুরটা আমি রেডি করে রেখেছি সেই পুরটা এর ভিতরে আমি দিয়ে দিলাম। আর এই পুরগুলো একটু বেশি করে দিবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই পিঠাগুলো আপনাদের ভাইয়া, আমার বাচ্চা সবাই এত বেশি পছন্দ করেছে যে এই পিঠাটা তাদের আবার বানিয়ে দিতে হবে। আমি এই যে পুলি পিঠার মতো করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। সবগুলো আমার বানানো হয়ে গেছে। আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানিগুলো গরম হয়ে গেছে। এর মধ্যে একটা প্লাস্টিকের এইরকম চাল নিয়ে আমি বসিয়ে দিয়েছি আর একটা একটা করে সব পিঠাগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন এটা একটুখানি ঠান্ডা করে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে। একটা পিঠা আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা নরম সফট আর ভিতরটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই তালের ভাপা পুলিটা কেমন লেগেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন কাজের প্রতি আগ্রহী করে তুলবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।